Pant থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যা যা আইটেম লাগে একটা ব্যবসার জন্য। তারপর পাবেন হচ্ছে ওয়ান piece বোরকা, যে অফারে দিয়ে দিব।
One piece অফারে দিয়ে দিবেন।
এখানে দেখেন একদম বান্ডিল করা থাকবে, সেল করা থাকবে, পলি করা থাকবে।
আচ্ছা, এটাও হচ্ছে
যোগাযোগ করলে আপনারা যদি তিন হাজার টাকার কমও পুঁজি থাকে তারপর আপু কিন্তু আপনাদের কালেকশন দিব অনলি একশো বিশ টাকায়। এটাও অনলি একশো বিশ টাকায় ভাইয়া, যারা নিতে চান।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরকম প্রত্যেকটা খুলে খুলে কিন্তু চাইলে চেক করেও তো নিতে পারবে।
জি জি একশো বিশ করে, হ্যাঁ এটা যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, অসংখ্য কালার।
একশো বিশ টাকা। আচ্ছা, গ্যাবার্ডিন আছে
যারা আসবেন তাদের জন্য চল্লিশ করে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
মাত্র চল্লিশ টাকায়। দেখেন মাত্র চল্লিশ টাকায়, সামনে পেছনে ফুল ফ্রেশ,
আরেকটা দেখাই তাহলে বুঝবেন ভাইয়া। এটা নেবেন, এটাও অনলি চল্লিশ করে।
মাত্র চল্লিশ টাকা,
জি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা নেবেন অনলি চল্লিশ, চল্লিশ, অনলি আশি টাকায়, অনলি আশি টাকায় গ্যারান্টি সহকারে, অনলি অনলি আশি টাকায় ভাই, ঠিক আছে?
মা টাকা গ্যারান্টি সহকারে অনলি আশি টাকা। আচ্ছা, এর থেকে নিতে পারবেন।
দ্বিগুণ লাভে বিক্রি করবেন ভাইয়া।
আচ্ছা,
এরপরে দেখেন আর বসে থাকা নয়, অনলি সত্তর টাকা করে ওয়ান পিস।
এত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন মাত্র সত্তর টাকা।
যদি এক পিসের মূল্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, ব্যবসায়িক আরো একটা সন্ধান কিন্তু আপনাদেরকে দিতে চলে আসলাম আজকে আমরা আয়ান ট্রেডার্সে। অল্প পুঁজিতে যারা গার্মেন্টস ব্যবসা করতে চান, বোরকা দেখাবো, থ্রি পিস দেখাবো, ওয়ান পিস দেখাবো, শার্ট দেখাবো এবং কি jeans pant, denim pant, gabardine প্যান্টগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যারা কিনা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, পকেটে যদি দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পুঁজি থাকে তাহলেই কিন্তু আপনি একটা গার্মেন্টস ব্যবসা শুরু করে দিতে পারেন। আর আজকের ভিডিওটা আমরা কিন্তু করতে আয়ান ট্রেডার্সে চলে আসলাম। আমাদের ফুল ভিডিওতে স্বপ্না আপু হেল্প করবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকেই বেকার বসে আছে বাসায়, কিংবা হচ্ছে হাতে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পুঁজি আছে, চাচ্ছে একটা ব্যবসা শুরু করতে। তো আপনাদের এখান থেকে তো অল্প পুঁজিতে ব্যবসা শুরু করা যাবে।
জি জি ভাই, প্রথমে বলতে চাই সবাইকে স্বাগতম আমার এই দোকানের পক্ষ থেকে। যারা আপনাদেরকে লাখ টাকার ব্যবসায়ের দরকার নেই, যারা তিন হাজার টাকা পুঁজি থেকে শুরু করবেন তাদের জন্যই কিন্তু আমার এই শোরুমটি, ঠিক আছে?
আচ্ছা,
তিন হাজার টাকার কালেকশন নিয়েই কিন্তু আপনি একজন ব্যবসায়ী বা কে মানে মানে বসে থাকা লাগবে না, ঠিক আছে?
টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, শুরুতে বলেন আপ হচ্ছে আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
ধন্যবাদ। এখানে ভাই প্যান্ট থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যা যা আইটেম লাগে একটা ব্যবসার জন্য। তারপর পাবেন হচ্ছে ওয়ান পিস বোরকা।
ওয়ান পিস।
জি,
আচ্ছা, যারা কিনা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আপুদের এই শোরুমে। শোরুমের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে dhaka কেরানীগঞ্জ, বুড়িগঙ্গা নদী পার হয়ে আসলেই কিন্তু স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আয়ান ট্রেডার্সে কিন্তু আপনারা কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ফোন করলে কিন্তু আপুরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
শুরু করবো আজকে কোন কালেকশন দিয়ে আমরা?
আজকে ভাইয়া দেখাবো হাজার টাকার প্যান্টগুলো, যেগুলো আমি সবসময় বলি হাজার টাকা, আসলেই কিন্তু এগুলোর রেট আপনি অন্য জায়গায় এক হাজার টাকার নিচে নিতে পারবেন না। আপু এই কালেকশনগুলো, ক্যাটালগগুলো ভাইয়া দর্শকদের দেখায় দেন, অনেকগুলো কালার আছে।
অসাধারণ অসাধারণ স্টক লটের প্রোডাক্ট নিয়ে যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, একটা পাঁচশো টাকা হাজার টাকার প্যান্ট আপু আজকে অফারে দিয়ে দিবেন।
হ্যাঁ জি, অফারে দিয়ে দিব। এখানে দেখেন একদম বান্ডিল করা থাকবে, সেল করা থাকবে, পলি করা থাকবে।
আচ্ছা
আপনারা এগুলো নিয়ে কিন্তু অনেক সুবিধার্থে বিক্রি করতে পারবেন। আপুর থেকে নেবেন কত?
আচ্ছা, একদম ইনটেক পলি করা।
আমি একদম সস্তায় দিয়ে দিব। হ্যাঁ, আজকে যারা মানে প্রথম কাস্টমার তার জন্য কিন্তু দশ পিস ফ্রি অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু ওনলি ওনলি চারশো টাকার প্যান্টই ওনলি একশো বিশ টাকায়।
চারশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
জি, অন্য পাইকারি বাজারে এটার দাম হবে চারশো টাকা।
এবং ভিউয়ার্স দেখেন, এই যে এখানে ট্যাগ, এখানে tag, hand tag, body tag, সব ধরনের ট্যাগ দেওয়া আছে।
জি জি ভাইয়া, এটা আমি দিব একশো বিশ টাকায়।
দাম মাত্র একশো বিশ, একদম পলি করা থাকে ওয়ান বাই ওয়ান,
জি, পাইকারি রেট আপনি একশো বিশ টাকা নিয়ে কিন্তু আড়াইশো টাকা বিক্রি করলেও কিন্তু দ্বিগুণ লাভ।
ভালো একটা প্রফিট হবে।
জি জি ভাইয়া, এখানে সর্বনিম্ন ভাইয়া একশো পিস মাল কিন্তু আপনি নিতে নিতে হবে।
আচ্ছা, কত পিস নিতে হবে সর্বনিম্ন?
প্যান্ট নেবেন একশো পিস, না হলে কিন্তু ভাইয়া দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, মিলিয়ে নিতে পারবে তো? আচ্ছা, তারপরে যদি কেউ কম নিতে চান যোগাযোগ করেন।
এরপরে আরেকটি কালেকশন দেখাই। জি, যোগাযোগ করলে আপনারা যদি তিন হাজার টাকার কমও পুঁজি থাকে তারপরে আপু কিন্তু আপনাদের কালেকশন দিব, কিন্তু যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটাও হচ্ছে, আচ্ছা এই যে চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন, কিন্তু এটাও একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
জি, এটাও একশো বিশ টাকা ওনলি ভাইয়া, একশো বিশ টাকা ওনলি একশো বিশ টাকা।
কিভাবে সম্ভব আপু, এত কম দামে দিয়ে দিচ্ছেন?
এটা সম্ভব ভাইয়া শুধুমাত্র স্বপ্ন আপু যারা বেকার আছে তাদের সুবিধার্থের জন্য আজকের এই ভিডিওটা।
বাংলাদেশে আর কাউকে বেকার থাকতে দিবেন না।
জি না না, বেকার থাকবেন না, কেন বেকার থাকবেন? লাখ টাকা নিয়েও তো ভাইয়া ব্যবসা করা যায় না, কিন্তু ওনলি এক থেকে হ্যাঁ তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমি আপনাকে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি।
তিন হাজার টাকায় ব্যবসা করার সুযোগ দিচ্ছে স্বপ্না আপু। ওকে, দেখেন একদম হ্যান্ড ট্যাগ সব কিছু দেওয়া আছে, মাত্র একশো বিশ টাকা।
ওনলি একশো বিশ টাকা। জি, ওনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাইয়া।
আপু কত পিস দিতে পারবেন? হাজার হাজার পিস দিতে পারবেন তো?
এটা হাজার পিস নিতে পারবেন যদি আপনার কাছে টাকা থাকে, নিতে পারবেন, সমস্যা নাই।
কিন্তু সর্বনিম্ন একশো পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করে দিতে পারেন।
জি, সর্বনিম্ন একশো পিস কালেকশন আপনাকে চৌষট্টি জেলা যারা আসতে পারবেন না তাদেরকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, সারা বাংলাদেশে দিতে পারবেন।
শুধু স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে। এটা নেবেন, এটাও অনলি একশো বিশ টাকায়, এটাও অনলি একশো বিশ টাকায় ভাইয়া, যারা নিতে চান।
ওকে, মাত্র একশো বিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরকম প্রত্যেকটা খুলে খুলে কিন্তু চাইলে চেক করেও তো নিতে পারবে আপু, কোনো ছেঁড়া ফাটা থাকবে না তো?
জি জি অবশ্যই ভাইয়া চেক করে নিতে পারবেন, ছেঁড়া ফাড়া একদম কালেকশনের কোনো কারবার নাই এখানে। হ্যাঁ, যদি এক পিস মাল যদি একশো পিসের মধ্যে খারাপ থাকে তাও আমি আপনাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা, সব ইনটেক কালেকশন, মানে ছেঁড়া ফাটা থাকলে চেঞ্জ পাবেন।
জি, এটারও কথা দিলাম। এই যে দেখেন ব্ল্যাক কালারটা নেবেন, কালো কালার, এটাও কিন্তু শুধু পাবেন একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
ও, মাত্র একশো বিশ টাকা।
আড়াইশো টাকার কালেকশন ওনলি একশো বিশ টাকা এখন।
আচ্ছা ভিউয়ার্স, আসলে সব তো খুলে দেখানো পসিবল না, আমরা দেখিয়ে দিচ্ছি, হিউজ স্টক আছে।
জি, সম্ভব না, ওনলি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, অসংখ্য কালার হবে।
স্বপ্না আপুর কালেকশন নেবেন মাত্র একশো বিশ টাকা।
জি, একশো বিশ করে। হ্যাঁ, এটা যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, অসংখ্য কালার।
আচ্ছা, গ্যাবার্ডিন আছে, ডেনিম আছে, সব পাবেন একশো বিশ টাকা।
জি জি, জিন্স, গ্যাবার্ডিং, step, non step, হ্যাঁ চারটি আইটেমের প্যান্টগুলো অসংখ্য কালার আছে, দেখে দেখে নেবেন ওনলি একশো বিশ করে।
এই যে ওপরে আরো কালেকশন আছে, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি, এরপরে ভালো কালেকশন লাগবে, এর থেকে ভালো কালেকশন ভাইয়া, যত টাকা তত মাল ভালো। এরপরে দেখেন আমি আপনাকে এই প্যান্টগুলো দিব ওনলি, এরকম দামি পলি করা থাকবে, কালেকশনগুলো কিন্তু ভালো, কালেকশনগুলো পাবেন ভালো।
আচ্ছা, জিপার পলি করা থাকবে। আচ্ছা,
একটি খুলে দেখাই।
জিপার পলি করা থাকবে।
জি, এটা নেবেন, এটা কিন্তু একটু রেট মানে দেড়শো টাকা।
এটা হচ্ছে হাজার টাকার প্যান্ট মাত্র দেড়শো টাকা,
জি, দেড়শো টাকা আপনি বিক্রি করবেন চোখ বুজে তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি করতে পারবে।
জি, যদি বিক্রি করতে না পারেন তারপরে মাল কিন্তু রিটার্ন নেওয়া হবে, রিটার্ন নেওয়া হবে।
আচ্ছা, মানে সুযোগ সুবিধা দেওয়া হবে।
জি, অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু আসতে হবে ভাইয়া, না আসলে বুঝবেন না।
আচ্ছা, এসে একবার বুঝে যান, ব্যবসা শিখিয়ে দিবেন তো আপু একবারে।
এরপরে জি, এই যে আরেকটা দেখেন দামি পলি করা, যেমন মালটাও কিন্তু ভালো, উন্নত মানের।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর, এটা টিকটকে ভাইরাল ট্রেন্ডিং,
জি, এটাও দেড়শো টাকা।
জি টিকটকে, জি টিকটকে ভাইরাল প্যান্টটিও পাবেন অনলি দেড়শো টাকায়।
মানে নিবেন, দোকানে উঠানোর আগে দেখবেন বিক্রি করে ফেলছেন। মাত্র দেড়শো টাকা,
এরপরে শার্ট গেঞ্জি পাঞ্জাবির মেলা ভাইয়া, শুধু শুধু ওনলি ওনলি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পানির দামে নিবেন ওনলি কত? চল্লিশ করে। জি চল্লিশ করে, ষাটের মাল এখন শুধু দিব চল্লিশ করে, শুধুমাত্র চল্লিশ করে।
চল্লিশ টাকা। মার্কেটে সবাই বেচতেছে পঞ্চাশ টাকা ষাট টাকা।
দেখেন খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কালেকশনগুলা।
অনেকেই বলে এগুলো নাকি আপু হচ্ছে ছিঁড়া থাকে, ফাড়া থাকে, এরকম কোনো প্রবলেম হবে না তো।
এই যে ভাইয়া কালেকশন দেখেন, সেম কালেকশন কালেকশনগুলো পাবেন। অনেকে অনেক কথা বলবে, কিন্তু বসে না থেকে যারা আসবেন তাদের জন্য চল্লিশ করে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
মাত্র চল্লিশ টাকায় দেখেন, মাত্র চল্লিশ টাকায়, সামনে পেছনে ফুল ফ্রেশ,
আরেকটা দেখাই তাহলে বুঝবেন ভাইয়া। এটা নেবেন, এটাও অনলি চল্লিশ করে।
মাত্র চল্লিশ টাকা,
জি শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন অনলি চল্লিশ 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 ভাইয়া, শুধুমাত্র চল্লিশ টাকা করে পাবেন।
মাত্র চল্লিশ টাকায় প্রিমিয়াম কালেকশন,
এটা নেবেন চল্লিশ। এই যে শার্ট দিব আপনাকে চল্লিশ টাকায়, পাঞ্জাবি চল্লিশ টাকায়, অনলি চল্লিশ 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 চল্লিশ।
চল্লিশ টাকা। শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা।
জি অনলি চল্লিশ ভাইয়া, চল্লিশ। হ্যাঁ যারা নেবেন শীত উপলক্ষে ধামাকা, শুধুমাত্র।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ শীতে কিন্তু বাসায় বসে থেকে লাভ নাই, যদি তিন হাজার টাকার কালেকশন নিয়েও বিক্রি করেন তারপরে কিন্তু একজন ব্যবসায়ী হতে পারবেন।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
ওনলি চল্লিশ করে যেখানে নেবেন, ফুটপাত গ্রাম অঞ্চলে, হ্যাঁ গ্রাম অঞ্চলে মেলায় বা আপনারা ওয়াজ মাহফিলে যেখানে তিন হাজার টাকার মালগুলো নিয়ে বসবেন কিন্তু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা। সামনে কিন্তু ওয়াজ মাহফিলের সিজন আসতেছে, আপনি একটা মাহফিলের সামনে নিয়ে পঞ্চাশ পিস বিক্রি করবেন, পঞ্চাশ পিস বিক্রি করতে পাঁচ হাজার টাকা লাভ হবে, মানে হচ্ছে হিউজ পরিমাণ প্রফিটের ব্যবসা হচ্ছে এইটা।
জি সেখানে নিয়ে বিক্রি করতে পারবেন। জি জি ওনলি কিন্তু চল্লিশ।
চল্লিশ টাকা,
জোড়া যদি আশি হয় আপুর থেকে নেবেন জোড়া আশি, আপনি বিক্রি করবেন চোখ বুজে জোড়া দেড়শো, তারপরে কিন্তু অনেক টাকা লাভ, সত্তর টাকা লাভ।
প্রায় সত্তর টাকা লাভ করতেছেন, ডাবল ডাবল লাভের ব্যবসা,
জোড়া ওনলি দেড়শো বিক্রি করবেন, দেড়শো করে আমি দিব আপনাকে ওনলি ওনলি আশি টাকায়, ওনলি আশি টাকায়, ওনলি আশি টাকায় গ্যারান্টি সহকারে, ওনলি ওনলি আশি টাকায় ভাই, ঠিক আছে।
অনলি আশি টাকা, গ্যারান্টি সহকারে অনলি আশি টাকা। আচ্ছা, এরপর কি দেখাবো আমরা?
এরপরে কি, এই যে বোরকার মেলা, বোরকা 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 কালেকশন ওয়ান পিস।
ওরে, এগুলো তো ভাই আপুদের ক্রাশ কালেকশন,
জি একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সেম কালেকশনগুলোই আমি আপনাকে দিব ওনলি বোরকা কালেকশন আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
মাত্র আশি টাকায় বোরকা।
এই যে এরকম বান্ডিল করা থাকবে, যে এভাবে বান্ডিল করা থাকবে,
এই যে বোরকার বান্ডিল বান্ডিল করা থাকবে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এক এক বান্ডিলে ছয় পিস বোরকা থাকবে,
ছয় পিস করে কালেকশন থাকবে, এক পিসের মূল্য ওনলি আশি টাকা করে, ওনলি আশি টাকা করে।
মাত্র আশি টাকা।
স্যাম্পলগুলো দেখেন ভাইয়া, সেম কালেকশন, অসংখ্য কালার ডিজাইন হবে, ঠিক আছে।
মাত্র আশি টাকায় কিন্তু এই বোরকা কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা
এরপর ওয়ান পিস নেবেন, এভাবে কিন্তু আটটি করে বান্ডিল করা থাকবে ওয়ান পিসের।
আচ্ছা,
এটার মূল্য আপনাকে আমি দিব ওনলি সত্তর টাকা করে, সত্তর করে, আড়াইশো টাকার ওয়ান পিসগুলো সত্তর করে।
মাত্র সত্তর টাকা ওয়ান পিস,
ওই যে ভাইয়া ক্যাটালগ দেওয়া আছে দেখান, তাহলে বুঝতে পারবে কেমন।
আড়াইশো টাকার ওয়ান পিসের বান্ডিল মাত্র সত্তর। এই যে দেখেন, এটা সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
জি জি বিক্রি করবেন চোখ বুজে দেড়শো টাকা, তারপরে দ্বিগুণ লাভ, ডাবল লাভ।
আপু নিয়ে বিক্রি করবে কত টাকা? মানে ডাবল লাভের ব্যবসা।
যদি সাত চোদ্দ একশো চল্লিশ টাকা বিক্রি করেন, তারপর ডাবল লাভ, ঠিক আছে?
ডাবল লাভের ব্যবসা আজকে স্বপ্ন আপুর কাছ থেকে নিতে পারবেন।
আমার থেকে নেবেন, দ্বিগুণ লাভে বিক্রি করবেন ভাইয়া।
আচ্ছা,
এরপরে দেখেন আর বসে থাকা নয়, অনলি সত্তর টাকা করে ওয়ান পিস।
মানে এত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন মাত্র সত্তর টাকা,
যদি এক পিসের মূল্য একশো হয় তারপরে তিরিশ টাকা করে লাভ।
তিরিশ টাকা করে লাভ করতে পারবেন।
দৈনিক এক হাজার টাকা করে ইনকাম করবেন এই কালেকশনগুলো নিয়ে, মাসে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ওকে, স্বপ্ন আপুর কাছে আসলে কিন্তু ব্যবসা ইনশাল্লাহ শিখাই দিবেন আপু।
জি, একদম নতুন একটি শোরুম, ঠিক আছে? কালেকশন সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। এই দোকানে আসলে কিন্তু আপনারা অনেক ভালো ভালো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কিনা ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ারে নিতে পারবেন, এছাড়া আয়ান ট্রেডার্সে এসে দেখে নিতে পারবেন।
জি,
কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
কুরিয়ার সিস্টেম হচ্ছে এক হাজার দশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু লাখ টাকার কালেকশনগুলো চৌষট্টি জেলায় ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন সরাসরি আয়ান ট্রেডার্সে, আসলে স্বপ্ন আপুকে পেয়ে যাবেন, আরও অনেককে পেয়ে যাবেন।
ধন্যবাদ। জি
চল্লিশ টাকা অফারে মাল নিতে চাইলে দ্রুত আসতে হবে।
জি
হিউজ প্রোডাক্ট আছে, পাঁচশো পিস এক হাজার পিস যা দরকার নিতে পারবেন। ভিডিওটা লং করবো না। ব্যবসা যদি করতে চান ঘরে বসে না থেকে পাঁচ হাজার দুই হাজার পুঁজি যা আছে কল দিয়ে বলেন যে ভাই আমার কাছে পুঁজি কম আছে, এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাই, ইনশাল্লাহ শুরু করে দিতে পারবে।
জি, আমি আপু আপনাদেরকে এক হাজার টাকার মালও দিতে পারবো।
ওকে, যারা নিতে চান,
তারপরে বসে থাকবেন না দয়া করে। এই যারা অনেকে আছেন বাবা মার ঘাড়ে বসে খান, কেন বসে খাবেন? শুধুমাত্র এক হাজার টাকার কালেকশনগুলো নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে ভাইয়া।
ওকে যারা নিতে চান ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে।
জি।
আসসালামু আলাইকুম।